কাকা ঈদ মুবারক।
ঈদ মোবারক।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কেমন লাগলো আজকে
একটা গাড়ির চাবি পাওয়া গেছে,
ভালো হয়েছে পরিবেশ,
তাই
যারা যার হন আমার কাছ থেকে নিয়ে যান এখান থেকে এসে।
ভালো লেগেছে না? অনেক
ভালো হয়েছে,
একটা গাড়ির চাবি পাওয়া
সুন্দর পরিবেশে নামাজ শেষ হয়েছে।
পরিবেশ খুব সুন্দর হয়েছে।
গেছে, যার হয় এই নামাজের স্থান থেকে এসে নিয়ে যান।
ঠিক আছে কাকা, আপনার দীর্ঘায়ু কামনা করি, আল্লাহ আপনার সুস্থ রাখুন।
হ্যাঁ, আমি কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই যে তারা অক্লান্ত পরিশ্রম করেছে এবং তার পরিশ্রম সার্থক হয়েছে, সে সবাই সন্তুষ্ট।
হ্যাঁ অবশ্যই, জি জি, অনেক সুন্দর আয়োজন। বন্ধু কেমন আছো ভাই? ঈদ মুবারক দোস্ত। কাকা আসো, তোমার সাথে ঠিক আছে কাকু। মামা ঈদ মুবারক। মামা কেমন হলো আজকের আয়োজন, একটু দর্শকের উদ্দেশ্যে বলুন।
খুবই ফাইন ফাইন।
আবহাওয়াটাও অন্তত অনেক মনে হচ্ছিল।
হ্যাঁ, অনেক মানুষের সমাগম, সেই হিসাবে খুব।
জি জি জি।
একটা আইডি কার্ড পাওয়া গেছে, যার হয় আপনি নিয়ে যাবেন। একটা মহিলার আইডি কার্ড, একটা মহিলার আইডি কার্ড পাওয়া গেছে। একজন 1000 টাকা দিয়েছিল, সে ঘুরে নিয়ে যায় নাই, এখান থেকে এসে তার জন্য অপেক্ষা করছে, নিয়ে যান। একজন মসজিদের খাতে 1000 টাকা দিয়েছিল, আপনি যার হয় সে এখান থেকে এসে নিয়ে যান, আপনার জন্য অপেক্ষা করছে। বর্ডার প্রায় বাড়ি, নাম হলো মনোয়ারা খাতুন, সিরাজউদ্দিন।
তারেক কেমন লাগলো আজকের আয়োজন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, বাট আমাদের একটা কারণ কি, আমাদের ঈদগাহটা একটু ছোট হয়ে গেছে, অনেক জনসমাগম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু বুঝতে পারছি।
আসলে আমাদের এই মহল্লাটা তো অনেক বড়, আমাদের আরো বৃদ্ধি করার অবকাশ রয়েছে অনেক।
হুম হুম, যা হোক। হ্যাঁ আচ্ছা ওকে ভাই, ঈদ মোবারক ভাই।
ঈদ মোবারক।
অনেক ঘেমে গেছে তাই তোমার কষ্ট দেবো না।
হ্যাঁ অবশ্যই।
দর্শক ঈদের নামাজ শেষে আলম ভাই আয়োজন দেখে কেমন লাগলো?
মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে,
অনেক সুন্দর হয়েছে ভাই। দর্শকের উদ্দেশ্যে কিছু বলবেন ঈদ উপলক্ষে?
অনেক ধন্যবাদ। এবার ঈদে কোনো বিশৃঙ্খলা ছিল না, খুব সুষ্ঠুভাবে মানুষ নামাজ পড়েছে।
খুব সুন্দরভাবে
ওই 6 নম্বরে আধা গেছে কেডা টাকা পাবে?
হ্যাঁ, কি হয়েছে?
পরে পরে বলবো না, ওদিকে সবাই যায়।
ইমাম সাহেব মোলাকাত করছে। ভাই কেমন হলো আজকের আয়োজন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর।
আমরা আসলে নিজেও ভাবতে পারিনি যে এত লোক হবে, তারপরেও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে গতবারের সাথে।
হ্যাঁ হ্যাঁ, লোক অনেক বেশি হয়েছে।
তারপরেও আমরা এসে অনেকখানি বাড়াই দিছিলাম, তারপরেও আল্লাহর রহমতে
জি জি
1000 টাকা মসজিদের খাতে দিয়েছিলেন,
লোক অনেক বেশি হয়েছে।
জি ভাই,
সব মিলে আলহামদুলিল্লাহ।
1000 টাকা মসজিদের খাতে দিয়েছিলেন, সে
ঈদ মোবারক মামা, কেমন হলো
আলহামদুলিল্লাহ,
টাকাটা নিয়ে যান আমার কাছে এসে।
ঈদ আয়োজন? ভালো হয়েছে
খুব ভালো হয়েছে।
ভাই? ঈদ মোবারক।
ঈদ মুবারক।
কেমন হলো আজকের আয়োজন?
আলহামদুলিল্লাহ ভালো।
পরিবেশটা সুন্দর ছিল অনেক।
হ্যাঁ, পরিবেশ ভালো, কিন্তু প্রচণ্ড গরম তো।
জি জি জি, আসলে না রোদ।
তারপরে সর্বোপরি কর্তৃপক্ষ এবং এলাকার সবাইকে অসংখ্য ধন্যবাদ। ঈদ মুবারক।
জি ভাই, ওকে ভাই। ভাই ঈদ মোবারক ভাই, কেমন হলো?
ঈদ মুবারক ভাই। আলহামদুলিল্লাহ খুব ভালো, সুন্দর পরিবেশ।
সুন্দর পরিবেশ, তনু ঈদ মোবারক। ঈদ মোবারক ভাই। কেমন হলো আয়োজন?
আলহামদুলিল্লাহ।
দর্শক, আমাদের মসজিদ ঈদগাহ কমিটির সভাপতি সাহেব সবার সাথে মোলাকাত করছে। কেমন লাগলো আজকের আয়োজন? তাই আপনি অনেক সন্তুষ্ট তো? মাশাআল্লাহ। দর্শক দেখুন, এখানে আমাদের কালেকশনের টাকার কাউন্টিং হচ্ছে। আলামিন ভাই, ঈদ মোবারক।
ঈদ মোবারক ভাই।
ভাই, কেমন হলো?
আল্লাহ ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু আমাদের ঈদগাহটা একটু বড় কথা।
জি জি, মানে একটু লোক মেলা হয়ে গেছে।
হ্যাঁ, এবার মেলা হয়েছে।
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। জয় ভাই, কি অবস্থা বলো, কেমন হলো আয়োজন আমাদের?
ঈদ মোবারক ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে আয়োজন।
তাই না?
আমাদের গতবারের ন্যায় এবারও হয়েছে, অনেক সুন্দর হয়েছে, প্রচুর মানুষের সমাগম, গতবারের থেকেও বেশি এবার অনেক।
প্রচুর মানুষের সমাগম। হ্যাঁ হ্যাঁ
মনে করছে কি একটু বাড়ানোর দরকার নাকি?
জি জি, না না অবশ্যই।
হ্যাঁ, স্থান আরো বেশি। ঈদ মোবারক কাকা।
আমার এখন হোয়াটসঅ্যাপ খোলা নাই, বুঝছো? এই কারণে হোয়াটসঅ্যাপ খোলা নাই, এই মানে আমার ওয়াইফাই চালাই তো, বাড়িতে তোমাকে ফোন দিলে তুমি করবা না দিতে পারবা?
আচ্ছা আচ্ছা, আপনাকে টেনশন নেই, আমি দিয়ে দেবো টেনশন।
তোমার এতে আছে মনে হয় হোয়াটসঅ্যাপে আছে।
সাবিত হাসান, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
কেমন লাগলো কাকু?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
তাই সন্তুষ্ট তুমি? ওকে কাকু। কাকা ঈদ মোবারক। ঈদ মোবারক। তাই ঠিক আছে তো, খাননি নাকি?
আমি একলা না তো এটি রাখ। হ্যাঁ।